সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাই। এই সরকারের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো দুইটি। একটি হলো অর্থনৈতিক চ্যালেঞ্জ, আর একটা হলো রাজনৈতিক। রাজনৈতিক চ্যালেঞ্জের মধ্যে এর আবার কয়েকটা শাখা আছে। রাজনৈতিক চ্যালেঞ্জের প্রথম ধাপে আছে প্রশাসন, কারণ সরকারের মূল শক্তি কিন্তু প্রশাসন। সরকারের সকল ডিসিশান, মানে সকল সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন এটি করতে হয় প্রশাসনের মাধ্যমে। সিভিল ব্যুরোক্রেসি, ডিফেন্স ব্যুরোক্রেসি, বিশেষ করে সিভিল ব্যুরোক্রেসি, জনপ্রশাসন। জনপ্রশাসন খুবই ভাইটাল। এখন পর্যন্ত আমাদের জনপ্রশাসনের সকল গুরুত্বপূর্ণ স্তরে প্রতিটি ধাপে পূর্বের সরকারের প্রেতাত্মারা বসে আছে। তাদের দ্বারা যে কোনো মুহূর্তে বড় ধরনের চক্রান্ত হইতে পারে, সুসংগঠিত। তারা গোপন আস্তানায় মিটিং করতে পারে একত্রিত হয়ে, তারা এই সরকারের বিরুদ্ধে একটি চেইন অফ কনস্পিরেসি করতে পারে। এটা প্রতিদিন প্রতি মুহূর্তে এই সংখ্যাটা কিন্তু থাকবে। যদিও মাত্র কিছু সংখ্যক লোককে ওএসডি করা হয়েছে, চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে, কিন্তু আমার পরামর্শ হলো দুইটা, যাদের চুক্তি বাতিল করা হয়েছে কিংবা ওএসডি করা হয়েছে এদের প্রত্যেককেই তদন্তের আওতায় এনে দ্রুত ব্যবস্থা নিতে হবে। এই সব ক্রিমিনাল, এর নাইনটি নাইন পার্সেন্ট ক্রিমিনাল, অপরাধী। হয় দুর্নীতি দুর্নীতি এবং ক্ষমতা অপব্যবহারের সাথে কনফার্ম জড়িত। শতকরা দু একজন থাকতে পারে ভালো, কিন্তু বাকি সবই নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে আপাদমস্তক দুর্নীতিবাজ, ক্ষমতা অপব্যবহারকারী, অহংকারী। তো যদি আমরা এদেরকে সমূলে উৎপাটন করতে না পারি, তাহলে কিন্তু এই ছাত্র জনতার রক্তে ভেজা যে গণ অভ্যুত্থান, তার মূল উদ্দেশ্য ব্যাহত হবে। একজন সিনিয়র সাংবাদিক হিসেবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এটাই দাবি জানাবো জোরালোভাবে যে এখনও প্রশাসনের বিভিন্ন স্তরে শত শত অফিসার আছে, এদেরকে সরাতে হবে। এখন বলতে পারেন এদেরকে তো ওভারনাইট সরানো যায় না, কর্মকর্তা তো মেশিন না যে যে মেশিনে দিলাম আমার মতো ফ্রেশ কর্মকর্তা রেডি হয়ে গেল আর আমি পোস্টিং দিলাম। কিন্তু এইটা নিয়ে আপনাদের সিরিয়াস কাজ করতে হবে। এখনও বিভিন্ন স্তরে মন্দের ভালো যেসব কর্মকর্তা আছে, পদোন্নতি বঞ্চিত, অবহেলিত কিংবা কম গুরুত্বপূর্ণ পদে আছে, আপনি দায়িত্ব না দিলে তো বুঝবেন না, দায়িত্ব দিয়েই করতে হবে। এবং সবার আগে এই সব কর্মকর্তাদেরকে একটা আপনাদেরকে একটা নীতি শেখাতে হবে, একটা আচরণবিধি শেখাতে হবে। তারা যেন জনগণকে কখনো প্রজা না মনে করে, গোলাম না মনে করে, বরং সরকারি কর্মকর্তা কর্মচারীরা হলো জনগণের সেবক, নট শাসক। বিগত আওয়ামী লীগ সরকারের কর্মকর্তারা মনে করতেন শাসক, আর জনগণকে মনে করতেন প্রজা, শোষিত প্রজা।
আমরা দেখেছি না সমস্ত আমলাদের, উচ্চপদস্থ গুরুত্বপূর্ণ পদে আমলাদের কি অহংকার, কি দাপট, সরকারের যে সমস্ত মন্ত্রীরা কি তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতেন, মানুষকে মানুষই মনে করতেন না। কোথায় কোথায় সে অহংকার? তাই আমি মনে করি যে সরকারের সামনে একটি বড় চ্যালেঞ্জ, দুটি বড় চ্যালেঞ্জের মধ্যে একটি রাজনৈতিক আর একটি অর্থনৈতিক। অর্থনৈতিক অর্থনৈতিক চ্যালেঞ্জ আমি পরে আসছি। তো আমি মনে করি যে রাজনৈতিক চ্যালেঞ্জের প্রথম ধাপে হলো এইটা, যে ব্যুরোক্রেসিকে আপনার ঠিক করতে অনতিবিলম্বে। এখনও প্রধানমন্ত্রী কার্যালয়ে সমস্ত বিগত সরকারের ক্ষমতা অপব্যবহারকারী প্রেতাত্মারা, দুর্নীতিবাজরা বসে আছে। এখনও বঙ্গভবনে সে সমস্ত সে সমস্ত প্রেতাত্মারা বসে আছে এবং সচিবালয়ের সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় বিভাগে বসে আছে তারা। হাতে গোনা কিছু কর্মকর্তা চেঞ্জ করা হয়েছে, কনস্পিরেসি হচ্ছে, তারা ওখানে বসেই কিন্তু কনস্পিরেসি করতেছে। এবং মোর দ্যান এইট্টি পার্সেন্ট কর্মকর্তা রাতারাতি ভোল পাল্টে এখন আবার নিরপেক্ষ হওয়ার, কেউ কেউ আবার আমলি, কেউ কেউ আবার বিএনপি জামাতপন্থী হওয়ার চেষ্টা করতেছেন। সাবধান, এদের থেকে সাবধান না থাকলে জাতি হিসেবে আমরা আর একবার ব্যর্থ হব, আমাদের এই যে অর্জন এটি ব্যর্থ হবে। আর একটা চ্যালেঞ্জ আমি বলি, রাজনৈতিক চ্যালেঞ্জ, মামলা। এই যে আমরা যে সমস্ত গডফাদারদের ধরে ধরে এখন নিচ্ছি স্টেপ বাই স্টেপ, অলরেডি দুজনকে কয়েকজনকে নেওয়া হয়েছে, সালমান এফ রহমান সাবেক আইনমন্ত্রী, অ্যাডভোকেট আনিসুল হক সাবেক প্রতিমন্ত্রী পলক, স্পিকার টুকু সাহেব শামসুল হক টিকু এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের একজন নেতা। এই যে আমি মামলা দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে খুব চুজি এবং কেয়ারফুল হতে হবে। খুব এমন মামলায় দিতে হবে সে মামলা যেন বিশ্বাসযোগ্য হয়, এবং মামলার শুধু দেয়া না, মামলা দেয়া দায়েরের পরে মামলার অনুসন্ধান এবং চার্জশিট প্রদানেও কিন্তু খুবই কেয়ারফুল হতে হবে। কারণ এই মামলার অনুসন্ধান, মামলা দায়ের, অনুসন্ধান এবং চার্জশিট এই তিন স্তরে কিন্তু শুভঙ্করের ফাঁকি থাকে, যে কারণে পরবর্তীতে কিন্তু কোনো না কোনো কারণেই যদি কোনো পরিবর্তন হয়ে যায় বা এমনকি মামলার ট্রায়ালে গেলে এরা কিন্তু সেই সব ফাঁক ফোকর দিয়ে কিন্তু বেরিয়ে যাবে। অতএব মামলা দায়েরের ক্ষেত্রে কিন্তু খুবই সাবধান হতে হবে। এই সব বিগত সরকারের যারা মন্ত্রী, এমপি, যারা যারা দুর্নীতিবাজ আমলা, এদের এদের বিরুদ্ধে মামলার অভাব নাই। একটু পরিশ্রমী হয়ে একটু অনুসন্ধান করে করতে হবে। আর এগুলো ত্রুটিপূর্ণ কেন থাকবে? কারণ ওই পুলিশের সব স্তরে কিন্তু পুলিশ আছে, কিন্তু তারা কিন্তু এখনও। অতএব আপনাকে বলবে স্যার আমরা মামলা পেয়ে দিচ্ছি, মামলা দায়ের করছি, মামলা দায়েরের মধ্যে এমন এমন ত্রুটি রাখবে, ফাঁক রাখবে, যেই ফাঁক ফোকর দিয়ে পরে ট্রায়ালে কিন্তু এরা কিন্তু মুক্তি পেয়ে যাবে। আর একটা চ্যালেঞ্জ সবচেয়ে আমি বলি, এটাই বলি শেষ করব আজকের এই ভিডিওটা, সেটি হলো অর্থনৈতিক চ্যালেঞ্জ। বিগত সরকার অর্থনীতি পঙ্গু করে দিয়ে দিচ্ছে, একবারে পঙ্গু, স্রেফ পঙ্গু করে ফেলছে। ব্যাংকিং সেক্টর তো শেষ। তারা টাকা ছাপায়া দেশ চালাইছে, টাকা ছাপায়া, যে টাকার পিছনে সম্পদ নাই, টাকার বিপরীতে টাকা নাই, সেই ফলস টাকা টাকা ছাপিয়ে তারা সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দিয়েছে, একবার না কয়েক দফায়। যে কারণে বাজারে এই যে মুদ্রাস্ফীতি, জিনিসপত্রের দাম বেড়ে যাওয়া, টাকার মান কমে যাওয়া, এই কারণে হয়েছে। কিন্তু অন্তত চার পাঁচ দফায় তারা হাজার হাজার কোটি টাকা তারা ছেপেছে। আর এখন সরকারের কাঁধে, দেশের কাঁধে বিভিন্ন দাতা সংস্থা, বিভিন্ন ঋণ সংস্থা, বিভিন্ন ঋণ দানকারী দেশ, তাদের কাছে লাখ লাখ কোটি টাকার দেনা Bangladesh এর সরকার, তো Bangladesh এর জনগণ। আজকেই আমি একটা পত্রিকায় নিউজ দেখলাম, শুধু একটা সেক্টরের যে গ্যাস, এটি নিউজটা করেছে বণিক বার্তা। তাদের নিউজের শিরোনাম হলো, প্রধান শিরোনাম তারা করছে, গ্যাস ও জ্বালানি তেলে বকেয়া চোদ্দ হাজার কোটি টাকা ছাড়িয়েছে, ঝুঁকিতে পড়তে পারে সরবরাহ। দেখছেন কারবার, প্রায় পনেরো হাজার কোটি টাকার বাকি বকেয়া। এই টাকা কোথা থেকে দিবে? এই টাকা দিতে না দিতে না পারলে এই গ্যাস জ্বালানির কিন্তু সাপ্লাই চেইন ব্যাহত হবে, ফলে তো আমাদের সব কিছু ক্লাপস হয়ে যাবে। দেখেন তারা এখানে দেখিয়েছে এলএনজিতে চলতি মাস পর্যন্ত বকেয়া সাতশো মিলিয়ন ডলার, জ্বালানি বকেয়া পাঁচশো মিলিয়ন ডলার। এলএনজি ও জ্বালানি তেল আমদানিতে বকেয়ার পরিমাণ এক দশমিক দুই বিলিয়ন ডলার বা চোদ্দ হাজার একশো ষাট কোটি টাকা ছাড়িয়েছে। এর মধ্যে এলএনজিতে সাতশো মিলিয়ন এবং জ্বালানি তেলে পাঁচশো মিলিয়ন ডলারের বেশি বকেয়া। বিপুল এই বকেয়া পরিশোধে সরবরাহকারীদের কাছ থেকে বেশ চাপে আছে সরকারের জ্বালানি বিভাগ। এতে মতো একটা সেক্টর বললাম, এই সেক্টরে কিন্তু লুটপাট কম হয় নাই। কুইক রেন্টালের নামে কুইক দুর্নীতি করা হয়েছে, শত শত কোটি টাকা লুটপাট এবং পাচার করা হয়েছে। বিদ্যুৎ না নিয়ে, বিদ্যুৎ মেশিন না চালিয়ে বসায় রাখে তাদেরকে টাকা গুনতে হয়েছে, জরিমানা গুনতে হয়েছে। আমি মনে করি সরকারের নীতি নির্ধারক মহলকে এইসব বিষয়ে খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে এবং সূক্ষ্ম সূক্ষ্মভাবে নজর দিতে হবে, না হলে কিন্তু আমরা আবার বিপদে পড়ব। আমাদের এই বিপুল ত্যাগের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি সেটি কিন্তু ভেস্তে যাবে। সবাই ভালো থাকুন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।